প্রকাশ্য দিবালোকে, দিনের আলোকে, জনসম্মুখে হাজার হাজার মানুষের উপস্থিতিতে একটা মানুষকে পাথর মেরে মেরে হত্যা করার পরে সেই লাশের উপরে উঠে যখন আপনি নৃত্য করবেন, সেইটা নিয়ে কতটুকু প্রচার করলে আপনি সেই প্রচারটাকে অপপ্রচার বলবেন? মানে সামনে বহিষ্কার, পিছনে আবার হাত বুলিয়ে তাদেরকে আশ্বস্ত করার যেই নাটক প্রতিবার প্রত্যেকটা ঘটনার পর মঞ্চস্থ করা হয়, সেই ঘটনায় বাংলাদেশের মানুষ আশাহত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে গত ৯ তারিখে বাংলাদেশের ইতিহাসে বর্বরতম যে ঘটনা, একটা লোককে, একটা মানুষকে চাঁদা না দেওয়ার জন্য, চাঁদা না দেওয়াটা তো আসলে আলটিমেটলি কোনো অপরাধ না, আর অপরাধী হলেও এই ধরনের নৃশংস হত্যাকাণ্ড আমরা কখনো দেখিনি এবং আইন হাতে তুলে নেওয়ার অধিকার তাদেরকে কেউ দেয়নি। সেখানে চাঁদা না দেওয়ার জন্য তাকে পাথর মেরে মেরে হত্যা করা এবং সেই নিথর, যখন মানুষটা সম্পূর্ণরূপে মারা গেছে, সেই নিথর দেহের উপরে উঠে যেই দানবীয় নৃত্য দেওয়া হয়েছে, দানবীয় নৃত্য করা হয়েছে, এটা আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা বিবেকবান মানুষ এই ভিডিওটা দেখে, এই মানে ক্লিপটা দেখে আসলে প্রচুর মানসিকভাবে ভেঙে পড়েছে এবং একটা সুস্থ মানুষ এই সম্পূর্ণ ক্লিপটা কখনো শেষ করতে পারেনি বলে আমি মনে করি। সেই জায়গা থেকে বাংলাদেশের সকল মানুষ আমরা দেখেছি গত পরশু ৯ তারিখের ঘটনা মিডিয়ার এসেছে গতকালকে, এবং গতকাল যখন সম্মুখে এসেছে তারপর থেকে আমরা বিভিন্ন জায়গা থেকে আসলে মানুষজনকে এটার প্রতিবাদ স্বতঃস্ফূর্তভাবে শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষজন এটার প্রতিবাদ জানিয়েছে। কারণ বাংলাদেশে যদি কেউ নব্য ফ্যাসিস্ট হতে চায়, নতুন করে কেউ যদি ফ্যাসিবাদ কায়েম করতে চায়, জুলুমের রাজনীতি কায়েম করতে চায়, শোষণের রাজনীতি কায়েম করতে চায়, সেখানে বাংলাদেশের ২৪ পরবর্তী বাংলাদেশে এই দেশের ছাত্র জনতা এই ধরনের কোনো অপপ্রচেষ্টাকে, অপপ্রত্যয়কে মেনে নিবে না। সেই জায়গা থেকে সবাই প্রতিবাদ জানিয়েছে। আমরা এই ধরনের সকল এই গত মিটফোর্ড হসপিটালের সামনে সেই নারকীয় ঘটনার প্রতিবাদ যারা জানিয়েছে তাদের সকলকে সাধুবাদ জানাই এবং তাদের এই প্রতিবাদী কণ্ঠটা যাতে তারা জারি রাখে সেই আহ্বান জানাই। এবং আরেকটা বিষয় যেটা আমরা এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে সন্ধ্যা ৭টায় আমাদের মশাল মিছিলের কর্মসূচি, মশাল মিছিলের মাধ্যমে আমাদের প্রতিবাদ কর্মসূচির ঘোষণা দিয়েছি এবং আমরা মশাল মিছিলের পরবর্তীতে আমাদের পরবর্তী কোনো কর্মসূচি আছে কিনা কিংবা আমরা পরবর্তীতে কি ধরনের পদক্ষেপ নিব সেটা কর্মসূচির পরে সন্ধ্যা ৭টায় আমাদের বিক্ষোভ মিছিলের পরে আমরা ঘোষণা করব। একটা হত্যাকাণ্ড নিয়ে আসলে যেখানে দিনের আলোতে, মানে প্রকাশ্য দিবালোকে, দিনের আলোকে, জনসম্মুখে হাজার হাজার মানুষের উপস্থিতিতে একটা মানুষকে পাথর মেরে মেরে হত্যা করার পরে সেই লাশের উপরে উঠে যখন আপনি নৃত্য করবেন, সেইটা নিয়ে কতটুকু প্রচার করলে আপনি সেই প্রচারটাকে অপপ্রচার বলবেন? এই প্রশ্নটা আসলে আমার কাছে ঠিক বোধগম্য না যে এইটা নিয়ে কতটুকু প্রচার করলে, কতটুকু লেখালেখি করলে এটাকে অপপ্রচার বলা যায় এবং কোন অদৃষ্টতার মানে কোন কি বলে আসলে অদৃষ্টতার ক্ষেত্রে তারা আসলে এই প্রচারটাকে, এই প্রতিবাদটাকে, এই মিডিয়ার এই প্রতিরোধটাকে তারা অপপ্রচার বলছে, এটা আসলে আমার বোধগম্য হচ্ছে। দেখেন, এই ধরনের ঘটনার ক্ষেত্রে সর্বপ্রথম যেই দায় নেওয়ার জায়গা থাকে, দায়িত্ব নেওয়ার জায়গা থাকে, সেটা অন্তর্বর্তীকালীন সরকারের, প্রশাসনের, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। কিন্তু আমরা দেখতে পাচ্ছি মানে সামনে বহিষ্কার, পিছনে আবার হাত বুলিয়ে তাদেরকে আশ্বস্ত করার যেই নাটক প্রতিবার প্রত্যেকটা ঘটনার পর মঞ্চস্থ করা হয়, সেই ঘটনায় বাংলাদেশের মানুষ আশাহত হয়েছে এবং তারা নিজেরাই জুলাইয়ের মতো করে আবার এই জুলাইয়ে প্রতিরোধ গড়ে তুলছে। তো আশা করি আমরা জনপ্রতিরোধের মুখে এই ধরনের ঘটনাকে প্রতিহত করব।